দীর্ঘদিন পর বাংলাদেশিদের জন্য সীমিত পরিসরে ডিজিটাল ভিসা চালু করেছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। গত ৪ মে ঢাকায় প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর কার্যালয়ে গিয়ে তার সাথে সাক্ষাৎ করেন বাংলাদেশে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আলী আবদুল্লাহ কাসেইফ আল হুমুদি। পরে বিশেষ দূতের কার্যালয় থেকে এ তথ্য জানানো হয়। সাক্ষাতে রাষ্ট্রদূত সিদ্দিকীর সাম্প্রতিক সক্রিয় ভূমিকার প্রশংসা করেন, বিশেষ করে ভিসা সুবিধা ও বিনিয়োগ সহযোগিতা সংক্রান্ত বিষয়ে আমিরাত সরকারের সঙ্গে তার একাধিক মন্ত্রী পর্যায়ে বৈঠকের জন্য। তিনি জানান, বর্তমানে ঢাকায় অবস্থিত দূতাবাস প্রতিদিন ৩০ থেকে ৫০টি ডিজিটাল ভিসা ইস্যু করছে। এছাড়াও বাংলাদেশি প্রতিনিধিদের জন্য একসাথে বহু ভিসা ইস্যু প্রক্রিয়া দ্রুততর করা হয়েছে, যা ব্যক্তিগত পর্যায়ে যোগাযোগ এবং বাণিজ্যিক সম্পর্ককে আরও গতিশীল করেছে। একটি গুরুত্বপূর্ণ অগ্রগতির অংশ হিসেবে ইউএই মানব সম্পদ মন্ত্রণালয় আবারও অনলাইনে দক্ষ কর্মীদের জন্য কর্মসংস্থান ভিসা প্রদানের পোর্টাল চালু করেছে। ফলে মার্কেটিং ম্যানেজার, হোটেল স্টাফ সহ বিভিন্ন পেশার জন্য গত কয়েক সপ্তাহ ভিসা প্রদান শুরু হয়েছে।